বন্ধুরা সকলে ভালো আছো নিশ্চয়। বন্ধুরা আজ একটি নতুন দুর্দান্ত ভিডিও নিয়ে হাজির হয়েছে। হ্যাঁ, মা বোনদের জন্য বিশেষ করে এই ভিডিওটি, তাই এই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো শেষ পর্যন্ত, তবে জানতে পারবে। বন্ধুরা ও মা বোনেরা তোমাদেরকে বলি, তোমরা দু হাজার টাকা করে পাবে। হ্যাঁ, প্রতি মাসে দু হাজার টাকা করে পাবে, ঠিকই শুনেছ। আগে যে তোমরা পাঁচশো টাকা করে লক্ষ্মী ভাণ্ডার পেতে, এখন আর পাঁচশো টাকা নয়, এক হাজার টাকা পাবে। কিন্তু তাকেও টেক্কা দিয়ে মোদী সরকার দু হাজার টাকা করে দেবে, এরকম একটি প্রকল্প চালু করেছে। হ্যাঁ বন্ধুরা, আর এই প্রকল্পটির নাম হচ্ছে narayan bhandar। এই নারায়ণ ভাণ্ডারের মাধ্যমে প্রতি মাসে মা বোনেরা পাবে দুই হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে, আর এই টাকা সরাসরি কেন্দ্র সরকার থেকে দেওয়া হবে। বন্ধুরা এই টাকা কিভাবে পাবে, কবে থেকে পাবে, এ নিয়ে আবার একটা নতুন ভিডিও আমরা চালু করব। তবে বন্ধুরা এই ভিডিওটি দেখে তোমরা অবশ্যই এই ভিডিওটিকে লাইক শেয়ার করে দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, তাতে কিভাবে তোমরা এই দু হাজার টাকা পেতে পারো, সরাসরি তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে, কিভাবে তোমরা পাবে, কি করতে হবে, কি ডকুমেন্টস লাগবে, সেগুলো নিয়েও একটি ভিডিও তোমরা এর পরবর্তী পেয়ে যাবে। তবে এখন এটাই ঘোষণা হয়েছে যে দু হাজার টাকা করে এবার প্রতি মহিলাকে দেওয়া হবে। যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে তারা এই দু হাজার টাকা করে পাবে। তবে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আমার সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।